কেন চলেছ?
শোনো, তোমাকে ফাঁকি দিয়ে ফাঁকে ফাঁকে ছিলাম কিসের জন্য জানো?
কেন?
তোমাকে মানুষ করার জন্য, তাই আমি তোমার চেয়ে দূরে ছিলাম।
সত্যি?
সত্যি সত্যি সত্যি।
আরে তুমি রূপবান বড় রূপবতী, আমি রূপবান তোমার প্রাণপতি। তুমি রূপবান বড় রূপবতী, আমি রূপবান তোমার প্রাণপতি।
এসো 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 বসো না পাশে, এসো এসো প্রাণের বন্ধু বসো না পাশে, তোমার সনে কিছু কথা
তুমি রূপবান বড় রূপবতী, আমি রূপবান তোমার প্রাণপতি। ভালো না বসিয়া কাছে আসিয়া,
ভালোতে বাসিব কাছে যে আসিব।
বাঁধিয়া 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 রাখিব প্রেমের ডোরে, আমি বাঁধিয়া রাখিব প্রেমের ডোরে। তুমি রূপবান বড় রূপবতী, আমি রূপবান তোমার প্রাণপতি। তুমি রূপবান বড় রূপবতী, আমি রূপবান তোমার প্রাণপতি।